এই যে ভিড়টা দেখছো, এখন যে ভিড়টা দেখছো, এই ভিড় হচ্ছে সম্পূর্ণ খাওয়ান দাওয়ানের। সরস্বতী পুজোতে যেটা হয়েছিল, সেই সরস্বতী পুজোয় খাওয়ান দাওয়ান পেন্ডিং ছিল, তো সেই সরস্বতী পুজোর খাওয়ান দাওয়ান কিন্তু আজ হচ্ছে। অনেক মানুষের ভিড় হয়েছে, বহু মানুষজন এসেছেন, পরিবারের লোকজন এসেছেন। তো খাবারের মেনুর মধ্যে অবশ্যই আছে বিভিন্ন রকমের আইটেম, তবে সেটা খাবো যখন তখনই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এই দিকটাতে হচ্ছে সমস্ত খাবারের রান্না বান্না সব তৈরি হচ্ছে। কে কতটা মানে যখন আসছে, এর এটুকু বোঝা যাচ্ছে যে এখানে মটরশুঁটির কচুরি একটা হচ্ছে, বাকিটা দেখা যাক কতটা কি কখন হয় সবাইকার খাওয়া দাওয়া।
সরস্বতী পুজোর খাওয়া দাওয়া বলে কথা, আর সেখানে স্পেশাল কিছু থাকবে না এমনটা তো হতেই পারে না। এখানে কিন্তু খাবার খুব ভালো করেছিল, আর আমরা একটা টেবিলে বসেছিলাম ছজন মতো। আসলে ভিড় এতটা পরিমাণে বেড়ে গিয়েছিল যে জায়গাই হচ্ছিল না। তখনই আমি তোমাদেরকে বললাম যে মটরশুঁটির কচুরি হচ্ছে, সেটা দেখতে পেয়েছিলাম। আর সেটার সাথে সাথেই দিয়েছিল ছোলার ডাল। এত সুন্দর সার্ভিস করে দিচ্ছিল যে কি বলবো, ছোলার ডালের টেস্ট খুব সুন্দর খেতে হয়েছিল, একটুও ফেলে দিইনি, সবটাই আঙুল চেটে খেয়েছি। শুধুমাত্র ছোলার ডাল না, সাথে ছিল আলুর দম। আলুর দমের টেস্ট বেশ ভালো ছিল। সব শেষে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। এছাড়া ঠাকুরের প্রসাদের খাবার কখনো খারাপ হতেই পারে না। যাই হোক, এইভাবেই কেটে গেল সন্ধেটা, যদিও ওটা রাত্রেবেলা খেয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।